আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বিমানবন্দর ঘিরে যে ছয়টি মেগা প্রকল্পের কাজ চলছে সেটি আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি। একে একে আপনাদের জানাবো এই ছয়টি প্রকল্প কি কি, বর্তমান কাজের অগ্রগতি কতটুকু এবং কি কি কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকি আজকের ভিডিওটি। প্রথমে জানাবো নাম্বার ওয়ান mrt line ওয়ানের বিস্তারিত। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত দেশের প্রথম পাতাল metro rail M R T line one দুই হাজার আঠাশ সালের মধ্যে চালু হওয়ার কথা রয়েছে। এই রুটে মোট বারোটি পাতাল স্টেশন থাকবে। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত উনিশ দশমিক আট সাত দুই কিলোমিটার দীর্ঘ এই রুটটি সম্পূর্ণভাবে ভূগর্ভস্থ হবে। মোট বারোটি স্টেশন থাকবে, যার মধ্যে রয়েছে বিমানবন্দর, বিমানবন্দর টার্মিনাল তিন, খিলক্ষেত, নদ্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, হাতিরঝিল পূর্ব, রামপুরা, মালিবাগ, রাজারবাগ এবং কমলাপুর। নতুন বাজার স্টেশনে এমআরটি লাইন ফাইভের সাথে একটি ইন্টারচেঞ্জ থাকবে। পাতাল ও উড়াল পথ মিলিয়ে এমআরটি লাইন একের মোট দৈর্ঘ্য হবে প্রায় একত্রিশ কিলোমিটার। বিমানবন্দর থেকে কমলাপুর যেতে সময় লাগবে প্রায় চব্বিশ মিনিট। পাতাল মেট্রো রেলের নির্মাণ কাজ পুরোদমে চলছে। ইতিমধ্যে পূর্বাচলের পিতলগঞ্জে ডিপো নির্মাণের কাজটি চলছে। কর্তৃপক্ষ আশা করছে দুই হাজার আঠাশ সালের মধ্যে এই সেবা চালু করা সম্ভব হবে। মেট্রো রেল প্রকল্পের অধীনে এই পাতাল রেল নির্মিত হচ্ছে। এই রুটের দৈনিক প্রায় আট লক্ষ যাত্রী যাতায়াত করতে পারবে বলে আশা করা হচ্ছে। Number two, third terminal. Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল তিন দুই হাজার তিন সালের সাতই অক্টোবর সফট লঞ্চিং করা হয়েছে। এটি একটি তিনতলা বিশিষ্ট টার্মিনাল, যার আয়তন দুই লক্ষ তিরিশ হাজার বর্গমিটার। এই টার্মিনালটি বিমানবন্দরের যাত্রী সেবা এবং সুযোগ সুবিধা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি একটি অত্যাধুনিক টার্মিনাল যা বিশ্বমানের যাত্রী সেবা প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। টার্মিনালটিতে যাত্রী এবং লাগেজ হ্যান্ডলিং এর জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটি বিমানবন্দরের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে এবং যাত্রী দুর্ভোগ কমাতে সহায়ক হবে।
টার্মিনালটিতে বিভিন্ন ধরনের বাণিজ্যিক স্থান এবং অন্যান্য সুযোগ সুবিধা অন্তর্ভুক্ত করা হয়েছে। টার্মিনালটির নির্মাণ কাজ দুই হাজার উনিশ সালের তিরিশে ডিসেম্বর শুরু হয়েছিল। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক জানিয়েছে, টার্মিনালটি প্রায় নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। Number three, Dhaka Ashulia elevated expressway. Dhaka Ashulia elevated expressway বাংলাদেশের একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেডের সাথে সংযুক্ত করবে। এটি বাংলাদেশের দৈর্ঘ্যের প্রথম এবং তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে মিলিত হবে। প্রকল্পটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের সাথে সংযুক্ত করবে। এই প্রকল্পের মাধ্যমে ঢাকা শহরে যানজট কমানো এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত করার লক্ষ্য হাতে নেওয়া হয়েছিল। নির্মাণ কাজ পুরোদমে শুরু হয়েছে এবং প্রকল্পের বিভিন্ন অংশে পিলার ও আইগার্ডার স্থাপন কাজ শেষ হয়েছে। এই প্রকল্পের জন্য প্রায় ষোলো হাজার নয়শো এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এটির কাজ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের বারোই নভেম্বর। কাজ শেষ হবে আগামী বছর। Number four, airport underpass. বিমানবন্দর পথচারী আন্ডারপাস একটি নির্মাণাধীন আন্ডারপাস, যা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত। এটি বিমানবন্দর এলাকার পথচারীদের জন্য নিরাপদ রাস্তা পারাপারের ব্যবস্থা করবে। কিছু অংশে এর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে এবং কিছু অংশ বন্ধ করে দেওয়া হয়েছে পথচারী আন্ডারপাস নির্মাণের জন্য। বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন এই আন্ডারপাসটি নির্মাণ করছে। এটি একটি অত্যাধুনিক এবং দৃষ্টিনন্দন আন্ডারপাস হবে, যার দৈর্ঘ্য এক দশমিক শূন্য সাত কিলোমিটার। বিমানবন্দরের সৌন্দর্য বাড়াবে অনেক গুণ। এই আন্ডারপাসের মাধ্যমে এক পাশে ঢুকে যুক্ত হওয়া যাবে পাতাল rail station, B R T station, terminal এক, দুই এবং তিন, হাজি ক্যাম্প এবং বিমানবন্দর railway station. Dhaka elevated expressway বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণে কাওলা থেকে শুরু হয়ে কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর, সায়দাবাদ হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী এলাকায় গিয়ে শেষ হবে। এটির দৈর্ঘ্য উনিশ দশমিক সাত তিন কিলোমিটার। এটি আংশিকভাবে দুই হাজার তেইশ সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজধানী ঢাকার যানজট কম করা এবং দ্রুত যাতায়াতের সুবিধা প্রদান করা। এটি বিমানবন্দর থেকে ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানকে সংযুক্ত করবে এবং যাত্রীদের সময় ও পথের কষ্ট লাঘব করবে। বর্তমানে বিমানবন্দর থেকে হাতির ঝিল পর্যন্ত চালু হলেও বাকি অংশটুকু বিভিন্ন জটিলতার কাজ বন্ধ রয়েছে।
Number six, B R T line three. B R T line three হল গাজীপুরের শিববাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পের একটি অংশ। এটি গাজীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত বিশ দশমিক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এবং এতে পঁচিশটি স্টেশন থাকবে। এই লাইনটি কমলাপুর রেলওয়ে স্টেশন যাওয়া এমআরটি লাইন একের সঙ্গে যুক্ত করা হবে। তবে এই প্রকল্প ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা, অর্থাৎ এই প্রকল্পের উপকারের চেয়ে অপকারই বেশি হবে। কেননা গাজীপুর থেকে এই ঢাকা আবদুল্লাপুর পর্যন্ত বেশ গুরুত্বপূর্ণ একটি রুট এবং জনবহুল এবং যানজট প্রবণ একটি এলাকা। এখানে চার লেনের মধ্যে দুটি লেন বিআরটি লাইন প্রকল্পের জন্য বরাদ্দ রাখা হয়েছে, আর বাকি লেন দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি যাওয়া অনেকটাই কষ্টসাধ্য হয়েছে। এ নিয়ে চলছে নানান সমালোচনা। জানি না এই প্রকল্পটি কতটা মানুষের উপকারে আসবে। দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলি দেখে থাকেন পেজটিকে শেয়ার দিয়ে যে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।